আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। Mumma's Manha চ্যানেল থেকে আমি মানহার মাম্মা। আজকে হচ্ছে ঘরোয়া মশলা দিয়ে হান্ডি বিফ রান্না করব। বিফগুলো অনেক বড় বড় করে কাটা ছিল, আমি সেভাবেই দিয়ে দিয়েছি, ছোটো করার প্রয়োজন নেই। তিনটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আবার দিয়ে দিব শুকনা মরিচ আটটা, একটা স্টার ফল আমি ভেঙে দিয়েছি। আবার হচ্ছে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, একটু দারুচিনি, আটটা এলাচ দিয়েছি আমি, আর অল্প একটু দিলাম হচ্ছে জয়ফল আর অল্প একটু জয়ত্রী, আর আট পিস মাত্র লবঙ্গ, আর কয়েকটা দিলাম হচ্ছে ব্ল্যাক পেপার। এই মশলাগুলো এই পরিমাণই দিতে হবে এক কেজি মাংসতে। আর আমি বেরেস্তা করে রেখেছিলাম, দুইটা পেঁয়াজ কেটে আমি বেরেস্তা করেছি, একবারে মুসমুসে করে দললেই ভেঙে যাচ্ছে বেরেস্তাগুলো। বেরেস্তাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব আদা রসুন। আদা রসুনটা হচ্ছে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি। এখানে তিন চামচ রসুন আর হচ্ছে দুই চামচ আটা দিয়ে দিব। আদা আমি দুই চামচই দিব আর তিন চামচ রসুন। রসুনটা আমি সবসময় আদা থেকে একটু বেশি দেই। আর দিয়ে দিচ্ছি দেড় চামচ লাল মরিচের গুঁড়ো, দেড় চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর হচ্ছে এক চামচতে কিছুটা কম হচ্ছে জিরার গুঁড়ো, কারণ জিরার গুঁড়ো এটা আমি ঘরে করে রেখেছি, এটার ফ্লেভারটা একটু বেশি, আর জন্য এক চামচ একটু কম দিয়েছি। আবার দিয়ে দিব লবণ। এক কেজি মাংস আমি আবার তিন পিস আলু দিব, তার জন্য তিন চামচ লবণ একবার এটার জন্য পারফেক্ট হবে। আমি একবার এই তিন চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে যে বেরেস্তা করার যে তেলটা ছিল সেই তেলটাই দিয়ে দিয়েছি। আমি আলাদা কোনো তেল ইউজ করব না, কারণ খুব বেশি তেল ইউজ করব না। মানহার বাবা আবার এখন বেশি তেল খাইতেই চায় না, বলে তেল কম দেওয়ার জন্য। আর তেলটা আসলেই কমই স্বাস্থ্যের জন্য উপকারী। আর এটা হচ্ছে এইটুকু তেলেই এটা ঠিকই সুস্বাদু হবে। আর আলুগুলো আমি অনেক বড় বড় করে করে কেটেছি, মানে তিন পিস আলুকে আমি একটা আলুকে চার পিস করেছি। মানহার বাবার আবার মাংসের চাইতে আলু বেশি প্রিয়, আমারও প্রিয়, কিন্তু মানহার বাবার একটু বেশি প্রিয়, তাই আমাদের মাংস কখনো আলু ছাড়া হয় না। আমি এটাকে ভালোভাবে মেখে নিয়েছি, যতটা সুন্দর করে মাখা হবে ততই ভালো হবে। এবার আমি এটা মাটির হাঁড়িতে সেট করে নিচ্ছি। দেখো মাংসটা এত সুন্দর করে মেখেছি যেন এটার ভিতরে সব মশলা ঢুকে গেছে। আমি এটা আলাদা করে রেখে দিই নাই, তোমরা চাইলে এটাকে দশ মিনিট কিংবা বিশ মিনিট রেস্টে রাখতে পারো। আমি আলাদা করে রেস্টে রাখি নাই, কারণ যেহেতু এটা হান্ডি বিফ হবে, রেস্টে না রাখলেও ভিতরে এই সব ভাব তো ভিতরে থেকে যাবে, এমনিতেই মাংসটা ভালো লাগবে খাইতে। মাংসটা সেট করা হয়ে গেছে। এবার আমি ওই যে এই পাতিলাটা ধুয়ে এক কাপের মতো পানি এখানে দিয়ে দিব। এখানে আমি খুব বেশি পানি দিই নাই, অবশ্য মাংসটা তলতল করতেছে, তেলটাও আছে, এই জন্য মনে হচ্ছে অনেক বেশি পানি, আসলে অনেক বেশি না, মাত্র এক কাপ পানি এখানে আমি দিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে একবারে আটা দিয়ে সিল করে দিব। আটা দিয়ে সিল করে আমি এটাকে চুলোয় দিয়ে দিলাম। এটাকে আমি একবারে এক ঘন্টা ফুল হিটে রান্না করব, কোনো লো হিট না, কোনো মিডিয়াম হিট না, ফুল হিটে রান্না করব। এই তো এক ঘন্টা পর আমার আগে মানহার বাবা এসে কাটা শুরু করে দিয়েছে। দেখো ওয়াও, দেখো কতটা সুন্দর হয়েছে। আর মাংসগুলো তুলতুলে নরম হয়ে গেছিল, এতটা মজাদার হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, মানহাই মানহাই এত মজা করে খাইতে পারতেছিল, মাংসগুলো তো একবারে তুলতুলে হয়ে গেছে। এভাবে কোনো রকম টক দই, কোনো রকম সস ছাড়া রান্না করে দেখতে পারো, একবার খাইলে বারবার খাইতে মন চাইবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটা ব্লগ কিংবা রেসিপিতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।